সেমাই আর ডিম দিয়ে যে দারুণ মজাদার এই রেসিপিটা তৈরি করা যায়, আপনারা কিন্তু নিজেরা না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ সেমাই। আপনারা যদি ছোট প্যাকেটের সেমাই নেন তাহলে কিন্তু 1 কাপেই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বড় প্যাকেটের সেমাই নিচ্ছি সেজন্য কিন্তু কাপ দিয়ে একটু মেপে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি ডিম। তো আমি এক এক করে কিন্তু রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম দিয়ে দিব। তো এক এক করে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো দুটো ডিমই আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কম বেশি করে দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে মিশ্রণটাকে ভালো মতন মাখিয়ে নিতে হবে। একটু ভালো মতো সময় করে এটা মাখিয়ে নেবেন, যাতে কোনো রকম লামস বা দলা না থাকে। ভালো মতন মাখিয়ে নিতে হবে। এই দেখুন, হাত দিয়ে আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণগুলো যাতে ভালো মতন মিশে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি ভালো মতন কিন্তু মাখিয়ে নিয়েছি। তো আমি হাতটা ক্লিন করে তারপরে কিন্তু হাতের মধ্যে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এতে শেপটা দিতে কিন্তু সুবিধা হবে। এর মধ্যে কিন্তু এইটাও রেস্টে হয়ে যাবে। তো আমি পরিমাণ মতন ডো নিয়ে নিচ্ছি বা সেমাইয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি পছন্দ মতন কিছুটা পরিমাণ ডো নিয়ে তারপরে কিন্তু এরকম শেপ করে দিয়ে নিচ্ছি। তো আমার একটা কিন্তু তৈরি হয়ে গেল। তো একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেরকম পছন্দ সেরকম কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি আবারও কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাসায় একগুলো ট্রাই করে দেখতে পারেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমার অনেকগুলো কিন্তু হয়ে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল।
তো আপনারা তেলটা কিন্তু কম বেশি করে নিয়ে ভেজে নিতে পারেন। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিব। অতিরিক্ত তেল গরমে কিন্তু দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে আর ভিতর থেকে কিন্তু এটা কাঁচাই থেকে যাবে। অবশ্যই মিডিয়াম টু লো আছে এটা ভেজে নেবেন, আর হালকা গরমেই কিন্তু এই পিঠাগুলো দিয়ে নেবেন। তো আমি একটু সময় নিয়ে এগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো 2 থেকে 3 মিনিটের মতন এগুলো কিন্তু এভাবে উল্টে পাল্টে একটা ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন, এক সাইড যখন হয়ে যাবে তখন কিন্তু আরেক পাশে উল্টে দিতে হবে। একটু আলতো করে উল্টে দিবেন, এ সময় যেহেতু অনেকটা সফট থাকে সেজন্য। আমি সবগুলো কিন্তু এভাবে উল্টে নিচ্ছি। তো আমি এভাবে সবগুলো কিন্তু উল্টে নিয়েছি। এই দেখুন, তো আমার উল্টে নেওয়া কিন্তু হয়ে গেছে। তো নেড়ে চেড়ে এটাকে আমি ব্রাউনিশ কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো একটা ঝাঁঝরির সাহায্যে আমি পিঠাগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মিডিয়াম টু লো আঁচে এটা ভেজে নেওয়ার জন্য। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা ভেজে নেব। এই দেখুন, তো সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে যে এতটা মজার হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। খুবই মজার হয়, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই সেমাই দিয়ে পিঠার রেসিপিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কতটা জুসি আর কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু আপনারা কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।